আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শাইখের কাছ থেকে আলোচনা শুনবো। শাইখ, আপনি যদি বলতেন শ্রমিকের সাথে মালিকের আচরণ কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার প্রশ্ন। মালিক এবং শ্রমিক, আমরা একে অপরের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত।
জি জি জি
আমরা যদি আসলে সমাজের হৃদ্যতা, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তুলতে চাই, তাহলে মালিক শ্রমিক একটা মৌলিক একটা বিষয়। আসলে প্রতিদিনই আমরা কেউ না কাউকে শ্রমিক হিসাবে কাজ করি অথবা শ্রমিক খাটাই।
জি জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে, বুখারীর একটি হাদিসে বলেছেন যে তোমাদের অধীনস্থ করে দেওয়া হয়েছে অনেক ভাইদেরকে। এই কথার মাধ্যমেই প্রমাণ হয় যে যারা আমাদের শ্রমিক থাকবে তারা আমাদের ভাই।
জি তারাও আমাদের ভাই,
জি, ওই বক্তব্যের মধ্যেই ভাই শব্দটি উল্লেখ করা হয়েছে। তোমরা যা খাবে তাই খাওয়াবে, তোমরা যা পড়বে তাই পড়তে দিবে, এমনকি তাদের ব্যাপারে আহ জুলুম করা যাবে না। কাজের ক্ষেত্রেও ব্যালেন্স তৈরি করতে হবে। তাদের শারীরিক যে সক্ষমতা আছে, যে কয়েক ঘন্টার মধ্যে যে পরিমাণ কাজটা তারা করতে পারবে, এই সক্ষমতা বিবেচনা করে তাকে কাজ দিতে হবে। এর উপরে চাপ দিয়ে কাজ করানো ইসলামে নিষেধ করা হয়েছে, প্রেশার ক্রিয়েট করা যাবে না।
কোনো প্রেশার ক্রিয়েট করা যাবে না। জি সাল্লাল্লাহু
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদেরকে ভাই বলে উল্লেখ করেছেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় যে শ্রমিকরা হচ্ছে তোমাদের আহ সন্তান সমতুল্য। কোন কোন বর্ণনায় পাওয়া যায় যে পিতা পুত্র যেরকম, ঠিক একজন শ্রমিক পিতার কাছে যেরকম নিরাপদ, একজন শ্রমিক ঠিক তেমনি একজন মালিকের কাছে এরকম নিরাপত্তা ভোগ করবে।
নিরাপদ। জি জি
এরকম ভাবে শিক্ষক ছাত্রের মতো একটা সম্পর্ক থাকবে। শুধু ওখানে মালিক শ্রমিক নয়, বরং ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব যখন পালন করবে মহান রবের সন্তুষ্টি চিত্তে, মালিক আল্লাহ সন্তুষ্টির জন্য তাকে কাজ দিবে পরিমাপ ঠিক করে। ঠিক এই যিনি কাজ করবেন, যিনি শ্রমিক, উনিও যদি আল্লাহ সন্তুষ্ট চিত্তে মালিকের কাজ চমৎকার ভাবে, সঠিকভাবে, সঠিক নিয়মে খুব গুরুত্বের সাথে যত্ন সহকারে করেন, তাহলে এই কাজের মাধ্যমে মালিকও খুশি থাকবে আর শ্রমিক সন্তুষ্ট চিত্তে ভালো কাজ করেও সন্তুষ্ট হবে। এই ভ্রাতৃত্ব বন্ধনে যখন সকলেই নিজ নিজ দায়িত্ব পালন করবেন, তখন বন্ধনটা হবে একেবারে সীমাহীন, ভালোবাসার বন্ধনে আবদ্ধ। আপনি যে হাদিস দিয়ে কথা শুরু করেছিলেন যে কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আলা রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি কিন্তু আমরা দায়িত্বশীল, কেউ দায়িত্বের ঊর্ধ্বে নয়।
জি জি
আর প্রত্যেক ব্যক্তির দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা কর শ্রমিকের ব্যাপারে।
মানে মালিককেও জবাবদিহি করতে হবে, শ্রমিককেও জবাবদিহি করতে হবে। আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাবো, অনেক শ্রমিক কাজে ফাঁকি দেয় অথবা অফিসিয়াল টাইমে বসে ব্যক্তিগত কাজ করে, ইসলাম তাদের ব্যাপারে কি হুঁশিয়ারি দিয়েছে?
জি জি, অত্যন্ত চমৎকার এবং যুগোপযোগী প্রশ্ন করেছেন আপনি মহতারাম। আহ আসলে আল্লাহ পাক প্রত্যেকটা কাজের দুইটা মৌলিক বিষয় দেখবেন, একটা হচ্ছে সঠিক নিয়ত, আর একটা হচ্ছে কোয়ালিটি, কাজের মান অর্থাৎ শুদ্ধতা।
জি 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 জি
প্রত্যেক কাজ কাজ যখন নির্ধারণ করেন কোনো কর্মকর্তা, তখন নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে কাজ নির্ধারণ করেন।
জি জি
ওই কাজটা যে উদ্দেশ্যে নির্ধারণ করা হবে ওই উদ্দেশ্যকে ঠিক রেখে, ওই উদ্দেশ্য বিকৃত হয় না এইরকম সোর্স ঠিক রেখে কাজ করা শ্রমিকের জন্য আবশ্যক। দুই নাম্বার হচ্ছে নির্ভুল করার জন্য আপ্রাণ চেষ্টা করা আর একটা আবশ্যক কাজ হচ্ছে শ্রমিকের জন্য। যদি এটা তারা না করেন, এটা যদি ইবাদতের ক্ষেত্রে হয় তাও ইবাদতটি বাতিল হবে। আর যদি এটা সাধারণ কোনো দুনিয়াবি কাজের জন্য হয় তাহলেও মালিক পক্ষ অসন্তুষ্ট হবে, অর্থাৎ কাজটা যথারীতি যে নিয়মের জন্য করা, যে উদ্দেশ্যের জন্য করা, সেটা যদি ফলপ্রসূ না হয় তাহলে এই কাজটি চূড়ান্তভাবে মালিক পক্ষ চাইলে বাতিল করতে পারে, মজুরি চাইলে বাতিল করতে পারে। আর সময় ক্ষেপণের কারণে মালিক পক্ষ চাইলে এটা শাস্তির আওতায়ও কিন্তু নিয়ে আসতে পারে।
আনতে পারে। জি
আল্লাহর বিধানেও ঠিক রয়েছে, ঠিক তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাম্মিন কইম লাইসা লাহু কিয়ামিহি ইল্লা শাহরা ও কাম্মিন সাইম লাইসা লাহু সিয়ামিহি ইল্লাল যাম্মা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক নামাজি আছে যারা রাত্রি ভোর জেগে জেগে নামাজ পড়ে, তাদের দ্বারা শুধু রাত্রি জাগরণই হয় কিন্তু নামাজের কোনো প্রাপ্যতা বা পূর্ণতা তারা পাবে না।
জি জি
অনেকেই রোজা রাখেন যাদের রোজার দ্বারা শুধু পানাহার থেকে বিরত থাকাই যে কষ্ট এটাই করেন, কিন্তু এর দ্বারা আল্লাহর কাছে যে রোজা রাখার যে বিশাল সবের ভান্ডার রয়েছে, ক্ষমার ঘোষণা রয়েছে, জান্নাতের ঘোষণা রয়েছে, এই সব কিছু তারা বঞ্চিত হবে। সুতরাং কাজে ফাঁকি দেওয়া অবশ্যই যাবে না। আরেকটা বিষয় হলো যে সময়ের কথা এবং কাজের কোয়ালিটির কথা যে বললাম, এখন মালিক পক্ষ যদি কাজের নির্ধারিত সময় নির্ধারণ করেন, সেক্ষেত্রে কাজ নির্ধারিত না, সময় নির্ধারিত, তাহলে শ্রমিক অবশ্যই সময় পর্যন্ত ওই স্থানে অবস্থান করাটা শ্রমিকের জন্য আবশ্যক।
জি জি
আর যদি শ্রমিক নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট হয়, যে সময় নির্ধারিত না, কাজটা বুঝে ফেলে আমার হয়ে গেল, চুক্তিবদ্ধ কাজ, তাহলে কোয়ালিটি ঠিক রেখে যে কোনো মুহূর্তে কাজটা যথানিয়মে সুন্দরভাবে সঠিক উদ্দেশ্য ঠিক রেখে যদি শ্রমিক কাজ করে তাহলে সে পুরস্কার পাবে, অন্যথায় সে শাস্তির আওতায় আসবে। সেটা হোক দুনিয়াবি কাজের জন্য দুনিয়াবি শাস্তি হবে, আর পরকালীন কাজের জন্য ইবাদতের জন্য পরকালীন শাস্তির মুখোমুখি হবে। অবশ্যই কোনো অবস্থাতেই আহ কাজে ফাঁকি দেওয়া, ত্রুটি করা, ইচ্ছাকৃত ভুল করা ক্ষমার অযোগ্য অপরাধ। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন।
আমি জি শাইখ, আপনি খুব সুন্দরভাবে কথা বলতেছিলেন। সর্বশেষ আমি আপনার কাছে জানতে চাবো মালিক শ্রমিকের করণীয় কি?
চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমরা যদি আসলে সমাজের হৃদ্যতা, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তুলতে চাই, তাহলে মালিক শ্রমিক একটা মৌলিক একটা বিষয় এবং সমাজের মৌলিক একটা গুরুত্বপূর্ণ সাইড। মালিকের কাজ হবে মালিক যিনি যে কাজের জন্য নির্ধারিত করবেন এবং সময় নির্ধারণ করবেন, শ্রমিকও সময় এবং মূল্যটা নির্ধারিত করে নেবেন। তাহলে এই বিষয়ে পরবর্তীতে বাদানুবাদ, তর্ক বিতর্ক বা কোনো সমস্যা হবে না। আর একটা হচ্ছে মূল্য নির্ধারণ করা।
জি জি
আল্লাহ পাক যেরকম রোজার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করেছেন, রমজান মাসকে সিলেকশন করেছেন, আবার শুভে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা এবং অন্যান্য জৈবিক চাহিদা থেকে বিরত থাকার সময় নির্ধারণ করেছেন, ঠিক তেমনি দুনিয়াবী সকল কাজের জন্য নির্দিষ্ট সময় থাকবে, নির্দিষ্ট দিন থাকবে এবং কি কাজ সেটা বর্ণনা থাকবে। যদি তা থাকে, মজুরিটা নির্ধারণ করা থাকে, যেমন আল্লাহ পাক রোজার জন্য মজুরি নির্ধারণ করেছেন, তাকে সমস্ত গুনাহ খাতা মাফ করবেন, রাইয়ান নামক তাকে জান্নাত দাখিল করবেন, জাহান্নামকে হারাম করবেন। এই যে পুরস্কারের কথা আল্লাহ পাক ঘোষণা করেছেন, তার এই রোজার যেরকম কোয়ালিটি ভালো হলে এই পুরস্কার পাবে, ঠিক তেমনি একজন শ্রমিক নির্ধারিত মূল্যে কাজ করবে, নির্ধারিত টার্গেটে, একজন মালিকও ঠিক নির্ধারিত কাজটা বুঝিয়ে দিবে। এটা হচ্ছে এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে মালিক কাজ বুঝে নিবে আর যিনি কর্মচারী তিনি কাজ বুঝে দিবেন, অর্থাৎ এখানে কোনো গ্যাপ রাখা যাবে না।
জি
মালিক বুঝে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, আর যিনি কাজ করবেন উনি ফাঁকি দিতে পারবেন না, ওখানে কোনো প্রতারণার অবকাশ নিতে পারবেন না, কোনো সম্পদ চুরি করতে পারবেন না, মালিকের ক্ষতি হয় এরকম কোনো কাজে হস্তক্ষেপ একজন শ্রমিক করতে পারে না, এটা তার নৈতিকতা বিরোধী, আমানতের খেয়ানত।
জি জি
ঠিক তেমনি আরেকটা পয়েন্ট হচ্ছে, মালিক আরেকটা জিনিস খেয়াল করবেন যে যদি শ্রমিক দুর্বল হয়, যৌবনকালে পূর্ণ কাজ করেছে, এখন বৃদ্ধ হয়েছে, একই জায়গায় বহু বছর ধরে চাকরি করতেছেন, আগের কাজটা সে পূর্ণভাবে এখন করতে পারেন না শারীরিক অক্ষমতার কারণে, সেক্ষেত্রে অবশ্যই মালিক পক্ষের উচিত হবে তার কাজ কমিয়ে দেওয়া, কিন্তু মূল্য কমানো যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেছেন যে তোমরা যদি রমজান মাসে রোজা রাখা অবস্থায় একজন শ্রমিকের কর্মকে কমিয়ে দাও, কর্মভারকে কমিয়ে দাও, তাহলে আল্লাহ পাক তোমার পাপের ভারকেও কমিয়ে দিবেন, তোমাদেরকে জিজ্ঞাসাবাদ কম করবেন, তোমাদের প্রতি ইহসান করবেন।
কর্মভার কমিয়ে দেয়। হ্যাঁ, সুবহানাল্লাহ। জি শাইখ, আপনি খুব সুন্দরভাবে আপনি করণীয় দিকগুলো আলোচনা করতেছিলেন। সর্বশেষ আমি আপনার কাছে জানতে চাইবো, দুই মিনিটে বলবেন মালিক শ্রমিকের বর্জনীয় দিকগুলি যদি বলতেন।
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। এই করণীয় মধ্যেই রয়েছে বর্জনীয় আরেকটা অংশ।
জি জি জি
বর্জনীয় হচ্ছে মালিক পক্ষ অবশ্যই কোনো কাজ দিয়ে বুঝে নেওয়ার পরে অবশ্যই তার প্রাপ্য মূল্য নির্ধারণ করার পরেও বিলম্ব করবেন না তার প্রাপ্য মজুরি দিতে। বিলম্ব করার কোনো অবকাশ নৈতিকভাবে একজন মালিক পক্ষের নেই, এটা তিনি করবেন না, ঠিক
অর্থাৎ মালিক পারিশ্রমিক বুঝিয়ে দেবেন আর শ্রমিক কাজটা তাকে বুঝিয়ে দেবেন।
তাকে বুঝিয়ে দিবেন।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর আলোচনা আপনি করতেছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, সময় হয়েছে শেষ করার। শায়েখ খুব সুন্দর করে আলোচনা করতেছিলেন ইসলামী একমাত্র শ্রমিকের অধিকার নিয়ে কথা বলে। সেই ইসলাম দিয়ে যদি আমরা আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে পারি, সর্বক্ষেত্রে কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।